স্বাধীনতা কাকে বলে, কিভাবে তা এসেছিল? বিপ্লবীদের রক্তে ভিজেই মাতৃভূমি কেঁদেছিল। ইংরেজদের গোলা বারুদ অস্ত্রাগারের আড়ম্বরে, নিষ্ঠুরতা হাজার হাজার মায়ের কোল শূন্য করে। তবুও তারা পিছুপা হয়নি যখন, হাসতে হাসতে মৃত্যুবরণ করল তখন। ভগৎ সিং, ক্ষুদিরাম ও চন্দ্রশেখর জানিয়ে গেছেন গণতন্ত্র সবার উপর। গণতন্ত্রের ব্যাখ্যা কে যে জানি না কে জানে। বলতে পারো স্বাধীনতার আসল মানে? স্বাধীনতা মানে মুক্ত আকাশ, মুক্ত বিহঙ্গ, কিন্তু হেথায় দারিদ্রতা শুধুই স্বপ্নভঙ্গ। স্বাধীনতা মানে অশাসিত নদী, সীমাহীন সমুদ্র, রাস্তায় ফেরি করে করে আজ শিশুর শরীর আর্দ্র। তবুও মোদের রন্ধ্রে রন্ধ্রে আজও দেশপ্রেম, ভুলে যায় গ্লানি, স্যালুট করে তিন রঙের রাঙা ফ্রেম।